হ্যালো সবাইকে নমস্কার, রাধে রাধে। এখন বাজে সকাল সাড়ে নয়টা না পৌনে দশটা। তো আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমার সারাদিন কীভাবে কাটবে সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো এখানে আমরা সবাই মিলে গল্প করতে চাই, যে দেখতে পাচ্ছ ওর নাম কিন্তু পিঙ্কি, আমার নাম কিন্তু পিঙ্কি। ও হচ্ছে পাশের বাড়ির মানে কাকিমার মেয়ে। ও আসছে বাপের বাড়ি ঘুরতে, তো আমাদের এদিকে চলে আসে ঘুরতে ওর ছেলেকে নিয়ে। দেখতে পাচ্ছ ওর ছেলেটাকে নিয়ে হাঁটাচ্ছে। তো যাই হোক, আজকে আমার এত লেট হয়ে গেল কেন ভিডিওটা স্টার্ট করতে সেটা তোমাদের বলি। এখন কিন্তু পৌনে দশটার মতো বাজে, আমি কিন্তু আজকে সাড়ে নটার সময় উঠছি ঘুম থেকে। আর এই যে দেখো এখন কিন্তু রাত বাজে মানে সাড়ে বারোটা, সাড়ে বারোটা কি একটা, পৌনে একটা। এখন কিন্তু কুকুরের ডাক শুনতে পাচ্ছ? মানে আমি এখন সাড়ে বারোটা পৌনে একটার সময় ভিডিওটা এডিটিং করতে বসছি বাইরে চুকিটার মধ্যে, আর এইখানে রাস্তায় কিন্তু কুকুর ডাকতেছে, তো অ্যাডজাস্ট করে নিও। তো হ্যাঁ, প্রথমে বলি যে আজকে আমার এত লেট হলো কেন। কালকে রাত্রে কী হয়েছে বলো তো আমার সাথে, সারা রাত ঘুমাতে পারিনি। একটা আমার আঙ্গুলটা যে ছিল না, পায়ের বুড়ো আঙ্গুলটা খুব ব্যথা, মানে কুনি বসছে না কি বলে জানি না, খুব সারা রাত ওটা নিয়ে ব্যথা মানে ঝুলছি। তারপরে আবার ভিডিওটা এডিটিং করতে করতে অনেক সময় লাগছিলো। ভিডিওটাতে যাই আমার কী অসুবিধা হয়েছিলো আমি জানি না, কপিরাইট ক্লাইম চলে আসছিলো, আবার ওটা ডিলিট করে আবার এডিটিং করছি। মানে একটা ভিডিও আমি দুইবার এডিটিং করছি, দুইবার আপলোড করছি। তো সেই জন্য আমার অনেক রাত হয়ে গেছিলো, ভোর একদম পাঁচটা বেজে গেছিলো। তো তারপরে পাঁচটার দিকে ঘুম থেকে মানে পাঁচটার সময় ঘুমাইছিলাম, আবার সাতটার সময় উঠে আবার সাতটার দিকে মানে ভিডিওটা এডিটিং করলাম, আবার আপলোড করলাম, সাড়ে আটটার দিকে আবার ঘুমায় পড়ছি, তারপরে একবারে সাড়ে নটায় উঠছি। তো যাই হোক, ঘুম থেকে তো উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু অনেকগুলো কাজ আছে দেখতে পাচ্ছ। আর এখন আমরা গল্প করতেছি, কাজ করতেছি, মানে গল্প করতেছি কাজও হচ্ছে। ও যে আসে আমাদের বাড়ি একটু ঘুরতে গল্প করতে, কিন্তু ওর সাথে যে একটু গল্প করবো তারও উপায় নেই। ও ওর ছেলেকে নিয়ে হাঁটে হাঁটে বেড়াচ্ছে, আর আমি ওর সাথে গল্প করতেছি আর কাজও করতেছি। ও কিন্তু এখানেই আছে, পাশেই আছে, উঠানের মধ্যে হাঁটাহাঁটি করতেছে। আর বাচ্চাগুলো তো আছেই অনেক। আমাদের বাড়িতে না সবসময় চিল্লাচিল্লি হতেই থাকে, তো সেজন্য মানে মানে ভয়েস দিয়ে সাথে সাথে ভিডিওটা করতে পারি না, তো সেজন্য আমাকে রাত্রে এডিটিং করতে হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চাগুলো আছে, এখানেও বাচ্চাগুলো খেলতেছে সবাই মিলে। তো আমার ঘর মোছা হয়ে গেল। তারপরে আমি এই যে দেখো শাক বাছতে বসে পড়ছি, কেননা দিয়ার বাবা, আর হ্যাঁ আরেকটা কথা, আমাদের দিয়ার বাবা না লোকটা খুবই ভালো, কে বলো তো, অন্যবারের মতো না যে চিল্লাচিল্লি করবে সকাল সকাল না উঠলে, ও কিন্তু ওটা করে না। ও জানে যে আমি রাত্রে ঘুমাতে পারি না, রাত্রে ভিডিওটা এডিটিং করতে হয়। মানে কি বলতো, যেগুলো দিনের বেলা কাজ করি ওগুলো তো সবাই দেখতে পায়, কিন্তু রাত্রে যে আমি কাজগুলো করি, ভিডিও এডিটিং করি, ভিডিওটা মানে ভালোভাবে মানে ভিডিও এডিটিং করা কিন্তু খুব কাজ, খুব খুব মানে খুব। আমি এই কয়েকদিন ধরে ভিডিও এডিটিং করা শুরু করছি না, মানে প্রত্যেক দিন আপলোড দেওয়া শুরু করছি না কয়েকদিন ধরে। আমি জানো প্রত্যেক দিন আমার ঘুম ভালো মতো হয় না। এই ভিডিওটার এডিটিংয়ের পিছনে না মানে খুব মানে না কেমন যেন আমি হয়ে গেছি, ঘুম তো একদম হয় না। আর আমার না চোখ দুটো দেখবে সবসময় লাল হয়ে থাকে, মানে ঘুমটা আমার পূরণ হয় না। বিকালবেলা একটু ঘুমাই, তিনটার দিকে লাইভটা শেষ করি, তখন এক ঘন্টা দুই ঘন্টা, দুই ঘন্টা না এক থেকে দেড় ঘন্টা ঘুমাই, ওই তখনই একটু ভালো ঘুম হয়। কিন্তু রাত্রে যে ভালো মতো ঘুমাবো, রাত্রের ঘুমটা একদম ভালো হয় না। তো যাই হোক, আমার দেখো সব সবজি কিন্তু কাটা হয়ে গেছে, আর ওরা কিন্তু মা ছেলে কিন্তু চলে গেছে বাড়ি। তারপরে আমি কিন্তু এখানে কাপড় ধুতেছিলাম, মানে ঘরটা মুছে স্নান করতে যেতে চাইছিলাম, কাপড় ধুতে চাইছিলাম, কিন্তু আমাদের বাড়িতে আরও তো ভাড়াটি আছে না, তো ওরা একটু কলপারে শাক টাক ধুইছিল, তো সেজন্য আমিও ভাবছিলাম যে আমি এখন আগে মানে শাকটা ততক্ষণে মানে বেছে নিই। তো শাকটা বাছা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এই যে আমার কাপড় ধোয়া হয়ে গেলো, এখন আমি যাব স্নান করতে। স্নান করতে যাব, তারপরে তোমাদের সাথে আর কি দেখা হবে। আর ততক্ষণে দিয়া টুসু ওরা দুইজনে এখানে খেলবে। আর আমাদের বাড়িতে কিন্তু একসাথে ছয়টা বাচ্চা থাকে, তো এইটা বাড়িতে আমাদের সবসময় চিল্লাচিল্লি করতেই থাকে জানো। এখানে যে পুরো আওয়াজ, কিন্তু আমি তোমাদের সাথে আওয়াজটা শেয়ার করলাম না। তো যাই হোক, তারপরে স্নান করে চলে আসলাম, দেখতে পাচ্ছ স্নান করে এসে বাইরে কিন্তু বাচ্চাগুলো সবাই খেলতেছে, আর আমি ঘরে এই যে ক্রিম লাগাচ্ছি। আর আমি স্নান করে এসে সাথে সাথে ক্রিম লাগাতেই হবে, কেননা এখন শীতের দিন না, মুখটা কেমন যেন হয়ে যায় সাথে সাথে যদি ক্রিম না লাগাই, মানে কি ফেটে যাচ্ছে নাকি সেরকম, গাল মুখলা যেন কীরকম চটচড় হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু ক্রিম ব্যবহার করি পন্ডস, মানে শীতের দিনে শীতের পন্ডসটা ব্যবহার করি, আর গরমের সময় গরমের পন্ডসটা। মানে একটাই আমার মানে সবসময় মানে সবসময় চোখ মানে <laughs> প্রত্যেক প্রত্যেকবারই মানে প্রত্যেক আর বলতে ভুলে যাচ্ছি, মানে সবসময় আমি পন্ডসটাই ব্যবহার করি, মানে শীতের সময় শীতের পন্ডসটা, গরমের সময় গরমের পন্ডসটা। মানে কি বলতো, ঠান্ডাতে আবার এরকম হয়ে যাচ্ছে গো কথাগুলো বলতে বলতে, খুব ঠান্ডা, মানে খুব খুব একদম বাইরে বসে বসে এডিটিং করতেছি তো আজকে। আজকে কিন্তু ঘরে বসে এডিটিং করতেছি না, আজকে কিন্তু বাইরের চৌকিটায় বসে বসে এডিটিং করতেছি, কেননা দিয়ার বাবা নাক ডাকতেছে জানো, নাকের ডাকটা শুনতে যেন তোমরা না পাও সেজন্য আমি বাইরের চৌকিটা এডিটিং করতেছি। তো যাই হোক, তারপর দেখো আমি উপরে মানে গ্যাসটা ধরাই, সে সর্ষে শাকটা যে ধুয়ে রাখছিলাম ওইটা আমি বসাই দিলাম ভাপানোর জন্য, ওইটা ভাপাতে দিয়েছি। আর এখানে আমি নিচে এখন আলু আর বাঁধাকপিটা কাটতে বসি। দেখতে পাচ্ছ আলুটা আমি আগে ছুলে নিছিলাম, ছুলে বলতে চষাটা, আর এটা কিন্তু নতুন আলু তো, তো চষাটা আগে ছুলে নিচ্ছিলাম, ছুলে নিয়ে তারপরে এখন আলুটা দেখো কি সুন্দর করে কাটতেছি। আর হ্যাঁ, নতুন আলুর সিদ্ধ খেতে আমার কিন্তু সেই ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু বলো। কিন্তু আজকে সিদ্ধ করব না, আজকে আলু আর বাঁধাকপি আর শিম অল্প কয়েকটা আছে, তিন চারটা শিম আছে, ওই শিম কয়েকটা দিয়ে দিব, একটা মানে একটা তরকারি করব, আর করব সর্ষে শাকের ভাজা। আর হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেক দিন বলতে কি এখন বলো তো, এখন বাঁধাকপি ফুলকপির সিজন না, একদিন ফুলকপি খাচ্ছি একদিন বাঁধাকপি। কালকে কিন্তু ফুলকপি খেয়েছিলাম, আজকে কিন্তু আমরা বাঁধাকপি খাচ্ছি, দেখতে পাচ্ছ। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার মানে সবজি কাটা কমপ্লিট, আলুটাও কাটা হয়ে গেছে, বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আর দেখো এক বাটি বাঁধাকপি হয়েছে, কিন্তু সবজি হয়ে যাবে একটু অল্পটুক। তারপরে আমি মানে ইসে শাকটা ভাপানো ওইদিকে হয়ে গেছিলো, ওইদিকে আমি রান্না বসাই দিয়েছি। আর দেখো আমার টুসু মাম্মা, টুসু মাম্মার কিন্তু স্নান হয়ে গেছে বারোটার সময়। আর কিন্তু আমরা এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি জানো, বাচ্চাগুলোও কিচ্ছু খাইনি, বাচ্চাগুলো শুধু দুই একটা হাতে বিস্কুট ধরে দিয়েছিলাম, বিস্কুট খেয়েছিল, আর কিচ্ছু খায়নি। তো এখানে টুসু মাম্মা একটা বয়ামের উপর বসেছিল কীভাবে দেখতে পাচ্ছ। আমার টুসু মাম্মা না যত দিন দিন বড় বড় হচ্ছে কথা বলতে পারতেছে না, কিন্তু দুষ্টামিগুলো খুব শিখতেছে। তো যাই হোক, দিয়ার বাবা আজকে সবজি সবজি বাজার করছিল, এই যে সরিষা শাক নিয়ে আসছিল, আর নিয়ে আসলো এই যে মুড়ি। তো মুড়িগুলো আমি বয়ামে ঢুকে রাখলাম, আর মানে পুরো মুড়িটাই মানে বয়ামটায় মানে আটলো না। তো এক বয়াম মুড়ি ঢুকায় রাখলাম, আর প্লাস্টিকের মুড়িগুলো খাওয়ার জন্য এক বাটি বাটিতে করে নিলাম, আর কিছু প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম, ওগুলো সন্ধ্যার সময় খাবো। তো যাই হোক, এখানে খাওয়াতে বসে গেছি। ওদের কিন্তু না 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 সরি সরি, ভুল হয়ে গেছে গো, ভুল হয়ে গেছে। ওদের স্নান হয়নি, স্নান হয়নি, ওরা আগে মুড়ি খাচ্ছে তারপরে স্নান করতে যাবে। আমি একদম ভুলে গেছিলাম, সরি সরি, ওদের স্নান হয়নি, মানে ওদেরকে আমি স্নান করতে যেতে বলছিলাম, কিন্তু কলপারে আরও বাচ্চাগুলো আছে তো ওরা স্নান করতেছে, তো বললাম তাহলে ওরা স্নান করতেছে ওরা করুক, তোরা আয়, তোরা আগে মুড়ি খেয়ে নে, আমিও একটু খেয়ে নিই, আর সবজি তো কাটা হয়ে গেছে। তো তারপরে এক মুড়িগুলো আমরা তিনজনে খাওয়া দাওয়া করে আমি রান্নার দিকে বসাইছিলাম। রান্না আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ এক পাশে আমার সর্ষে শাকের ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই পাশে মানে সবজিটা ঘাটতেছি। তো এই যে দেখো আমার ফাইনাল মানে রান্না বান্না কমপ্লিট। আর ওদিকে ভাত হয়ে গেছিলো, তো আমি ভাত মেখে নিয়েছিলাম টুসুর জন্য, টুসুকে খাওয়াবো। আর টুসুর জন্য আমি আলু সিদ্ধ দিয়েছিলাম। আর হ্যাঁ, টুসু না এখন না ডাল সিদ্ধ আগে খেত, এখন কিন্তু ডাল সিদ্ধ একদম খেতে চায় না। মানে কি বলতো, প্রত্যেকদিন একটা জিনিস খেতে খেতে না বোর হয়ে যায়, সেরকম হয়েছে ব্যাপার। তো টুসুকে আজকে আলু সিদ্ধ দিয়েছিলাম, অর্ধেকটা আলু নিলাম, অর্ধেকটা আলু দিয়ে ওর ভাতটা আজকে সানাই। আজকে আবার ভালো খাইছে গো, আজকে আবার প্রথম অনেকদিন পর আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে, তো আজকে আবার ভালো খাইছে। আজকে অতটা বাহানা করেনি, চুপচাপ করে বসে খাচ্ছে। আর তো সে মুড়ি তো খেয়েছিলাম বারোটার সময়, আর এখন কিন্তু বাজে পৌনে দুইটা। তো এখন আমরা মানে লাইভ করছিলাম, ওহো সন্ধ্যা হয়ে গেছে, তখন তো আর ভিডিও করাই হয়নি। আর ভিডিও কী করবো বলো তো, লাইভ করছিলাম পৌনে দুটা বাজে, তখন ওকে খাওয়াতে খাওয়াতে দুটা বেজে গেছিলো। তারপরে লাইভ শুরু করছিলাম, লাইভ থেকে তিনটার সময় বাদ দিয়েছিলাম, বাদ দিয়ে তারপরে ঘুমাই পড়ছিলাম। ঘুম থেকে উঠে তারপরে একটু বিকেলবেলা কাকিমাদের বাড়ি গেছিলাম, ওই যে পিঙ্কি যে সকালবেলা যে আসছিলো ওদের বাড়ি একটু গল্প সল্প করলাম, সবাই মিলে আড্ডা টাড্ডা দিয়ে এই যে বাড়ি আসলাম। বাড়ি এসে ওর বাবা নিয়ে আসে খাবার, ওর বাবা খাবার নিয়ে এসে ও আবার একটু কাজে চলে গেছে। এখন আমরা কিন্তু তিনজনে আছি। তারপরে দিয়ার বাবা কিন্তু কাজ থেকে এখনও আসেনি, এখন কিন্তু সাড়ে নটা বাজে, মানে ও একটু বাইরের সাইডের কাজে গেছে। তো যাই হোক, আমি এখন এখন রুটি বানাচ্ছি। আর হ্যাঁ, আজকের দিনটা কিন্তু আমাদের এইভাবেই চলে গেল। আজকে ভিডিওটা কিন্তু খুব বড় হলো না, একদম খুবই ছোট ভিডিও হলো। আর হ্যাঁ, তোমরা আমার ফুল ভিডিওটা যারা যারা দেখছো সবাইকে thank you, মানে অনেক অনেক মানে তোমাদের ভালোবাসা, অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর হ্যাঁ, এখন কিন্তু আমি রুটি বানাবো, তারপরে দশটা বাজবে, তখন আমি দশটার দিকে মানে ভিডিও ইসে করবো, লাইভ করব। আজকে শুধু না কথা বলতে বলতে আটকে আটকে যাচ্ছে, কেন যে জানি না, মানে খুব ঠান্ডা লাগছে আমার, সেই জন্যই মনে হয়। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করার সময় তোমরা জানোই আমি লাইভ করি, তো লাইভটা এখনই শেষ করলাম। আর হ্যাঁ, ওই যে দেখো টুসু মামা ওর বাবার সাথে দুষ্টামি করতেছে, মানে ওর বাবা মোবাইল দেখতে চায়, ওকে মোবাইল দেখতে দিবে না, ও মোবাইল দেখবে। আর ওইদিকে কিন্তু দিয়া কিন্তু মানে ব্ল্যাঙ্কেটের ভিতরে কিন্তু গেম খেলতেছে, গেম না মোবাইল কার্টুনে দেখতেছে। তো যাই হোক, আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কালকে। আমি কিন্তু আজকে এখান থেকে ভিডিওটা শেষ করলাম। সবাইকে গুড নাইট, টাটা, বাই। কালকে দেখাবে নতুন ভিডিওতে, বাই।